মাত্র 255 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র 5 টাকা স্ট্যান্ড,
মাত্র 5 টাকা শুরু, 45 টাকায়।
আবার গ্যারান্টি থাকবে।
এগুলো সারা বাংলাদেশে কারো কাছে পাবেন না, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 510 টাকা মাত্র ভাই।
এএনসি সাপোর্ট আপনারা নিজেরা এইভাবে কাস্টমাইজ করে আনছেন না?
হ্যাঁ, এভাবে কাস্টমাইজ করে আনছি, এগুলো নতুন ব্র্যান্ড, অন্য জায়গায়।
এটা কিন্তু অন্য জায়গায় পাবে না। পাতা ইয়ারফোন কিন্তু একেবারে ইউনিক, সারা বাংলাদেশে হয়তো বা অন্য কোথাও পাবেন না।
এটা হলো পিক্সেলের গুগল চার্জার, এটার সাথে কেবলও পেয়ে যাবেন।
আচ্ছা
190 টাকা থেকে প্রায় শুরু। সোভিনিয়ার আইটেম গুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডিফারেন্ট ডিফারেন্ট সোভিনিয়ার আইটেম পেয়ে যাবেন। এই যে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন একসাথে 8টা বিল। এটা হলো আপনার একটা বন কানেকশন লেটেস্ট একটা হেডফোন, এটা হলো 255 টাকা মাত্র।
আচ্ছা, লেনোভো
এটা আপনার কোয়ান্টিটি নিলে অনেক, 14 টাকা 15 টাকা থেকে শুরু। 200 ঘন্টা চার্জ থাকবে।
200 ঘন্টা ব্যাকআপ, এটা জনপ্রিয়
এটা একটা 10 দিন চার্জ করা লাগবে না। 10,000, 20,000, 30,000, 40,000, 80,000 পর্যন্ত পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আমাদের।
থেকে আপনাদের
আইফোনের ডোঙ্গেল পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন, ওয়ান প্লাসের কেবল, এগুলো ওয়ান প্লাসের কেবল, এগুলো হোকো কেবল, ওয়ান প্লাসের 36 ওয়াট, তারপর এটা হলো 45 ওয়াট, তারপর এখানে পেয়ে যাবেন 65 ওয়াটের। ঘড়ি শুরু আমাদের 250 টাকা থেকে শুরু। এগুলো রেইন প্রুফ, মানে বৃষ্টিতে ভিজলে কিছু হবে না।
চার্জিং স্পিকার, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের মাদার কোম্পানি এমএমকে।
ভাই কি নাই, ওকে ট্রেড ইন্টারন্যাশনালে কিন্তু সকল ধরনের আইটেম আছে। এটা কিন্তু ভাইদের শোরুম, মানে এখান থেকে অর্ডার নাই, কিন্তু মাল থাকে গোডাউনে বা ওয়্যার হাউসে। 1 2 4 5 10 হাজার পিস, মানে যত কোয়ান্টিটি নিতে চান সবই নিতে পারেন।
জি ভাই,
এইখানে দেখেন, এই কিন্তু মালের স্তূপ করা, জাদুর বাক্সের মতন দেখে মনে হচ্ছে। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল এটা কি নিয়ে আসলো? হ্যাঁ, এটা কি নিয়ে আসলো? এটা হচ্ছে ইয়ারফোন, প্রত্যেকটার ভিতরে ইয়ারফোন আছে। এছাড়াও রয়েছে পাতা ইয়ারফোন। নিত্য নতুন আপডেট প্রাইস এবং আপডেট প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে কম দামে ওকে ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা সরাসরি আসতে পারেন। একদম সর্বনিম্ন রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। ওকে ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে স্বনামধন্য একটা বিজনেস প্রতিষ্ঠান, 5 বছর প্লাস হয়ে গেছে তারা বিজনেস করতেছে। 3টা ব্রাঞ্চ আছে, গুলিস্তান হল মার্কেটে থাকবে, গুলিস্তান পিরিয়ামিনি মার্কেটে থাকবে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আবারও বলি প্রিয় দর্শক, যারা সরাসরি আমদানিকারকের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিও এতই দুর্দান্ত হতে যাচ্ছে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং অনলাইনে অফলাইনে দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসলাম ওকে ট্রেড ইন্টারন্যাশনালে সরাসরি মোবাইলের ইম্পোর্টারের কাছ থেকে। এই ধরনের সুন্দর সুন্দর আইটেম এবং গ্যাজেট আইটেম যারা সর্বনিম্ন পাইকারি দামে ইম্পোর্টারের কাছ থেকে অর্থাৎ আমদানিকারকের কাছ থেকে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিও। সরাসরি চায়না থেকে আমদানিকৃত পণ্য একেবারে রিজনেবল প্রাইসে হবে, মাত্র মাত্র 5 টাকা থেকে শুরু। সকল প্রকারের শীতের যে আইটেমগুলো আছে সবই পেয়ে যাবেন ওকে ট্রেড ইন্টারন্যাশনালে। ভাইয়া নতুন তো, আচ্ছা আচ্ছা,
আজকে নতুন কিছু প্রোডাক্ট থাকতেছে, এগুলো হলো আমাদের মূল্য আমরা দিতেছি মাত্র 255 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে নাই, মাত্র 255 টাকা।
বিক্রি তো ভাইয়া 500 টাকা। ওরাইমো, স্যামসাং, ভিন্ন ভিন্ন ব্র্যান্ড থাকবে।
হ্যাঁ, তারপরে এগুলো পাচ্ছেন আপনার, এগুলো পাচ্ছেন 510 টাকায় মাত্র। এটা পাচ্ছেন 390 টাকা, 365 টাকা থেকে শুরু দাম, 100%।
আচ্ছা, কম তো হয় কপি, সেগুলো আছে কিনা?
হ্যাঁ, এগুলো হলো মাত্র 265 টাকা, 100% অরিজিনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে এই মাল পাবেন না।
রেট যে বলে দিচ্ছেন ভাইয়া
এবং কি একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড।
এবং কি এই যে এই মালগুলোর অনেকগুলো কপি হয়, এগুলো আপনারা যদি 190 টাকা থেকে নিতে চান কোয়ালিটি ফুল, 190 টাকা থেকে প্রায় শুরু।
আচ্ছা আচ্ছা, সেটাও আছে, ব্র্যান্ড হবে ভিন্ন ভিন্ন।
সেটাও আছে। তারপরে হ্যাঁ, ভিন্ন ভিন্ন ব্র্যান্ড হবে।
ওকে, আরো নতুন।
তারপরে এখানে পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট হেডফোন কালেকশন, এগুলো সারা বাংলাদেশে কারো কাছে পাবেন না, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলাও তো প্রাইস কম থাকবে সব।
এই যে হ্যাঁ, প্রাইস কম থাকবে।
আচ্ছা
মূলত আমরা হলাম পাইকারদের পাইকারি দিয়ে থাকি। তো যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারিতে পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা তো ইয়ারফোন, এই কি লুক দিছেন আপনারা, নিজেরা এইভাবে কাস্টমাইজ করে আনছেন না?
এগুলো ইয়ারফোন, হ্যাঁ, সারা বাংলাদেশে কারো কাছে নেই এগুলো। এগুলো সব হলো লেটেস্ট কালেকশন ভাই। হ্যাঁ, এভাবে কাস্টমাইজ করে আনছি, এগুলো নতুন ব্র্যান্ড, অন্য জায়গায় পাবেন না।
এটা কিন্তু অন্য জায়গায় পাবে না, আমি দেখি নাই।
হ্যাঁ রাইট।
আচ্ছা
তারপরে যে এখানে পেয়ে যাবেন এগুলো নতুন পাতা হেডফোন, এগুলো সবাই পাতা নামে চিনে, কিন্তু সব লেটেস্ট কালেকশন, একদম ইউনিক একটা আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম ইউনিক একটা। আচ্ছা আচ্ছা, কাভারটা
আর এই যে এটার কথা বললাম, এই মালগুলো আসলে পাবেন, এগুলো পাবেন, মানে এগুলো মানে লো কোয়ালিটি গুলো অ্যাভেলেবেল, মানে ভালো কোয়ালিটি গুলো খুব কম জায়গায় সেল হয়।
লোক, এইগুলা কিন্তু অনলাইন কাঁপাচ্ছে।
হ্যাঁ, এগুলো অনলাইন কাপড়।
প্রাইস কতর ভিতর হবে এইগুলা?
এগুলা আপনার 300, আমরা বিক্রি করতেছি 365 টাকা, 330 টাকা, মানে যখন যে রেট 1000 টাকার উপরে।
অনলাইনে কিন্তু 1000 টাকায় সেল হয়।
হ্যাঁ
বিক্রিত পণ্য পরিবর্তনের সুযোগ আছে না চলে।
হ্যাঁ, আপনি এগুলো, আপনি এই যে আমাদের এখান থেকে যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারিতে পণ্য নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের ওকে ট্রেড ইন্টারন্যাশনালে।
আচ্ছা আচ্ছা, ওকে ট্রেড ইন্টারন্যাশনালে।
এটা হলো গুলিস্তানে আপনার সপ্তম তলায় মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল 6/48।
আচ্ছা
তো আমাদের নামটা খুব সহজ, তো যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের এই ঠিকানায় চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় চলে আসবেন।
জি, যারা নাকি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এবং কি আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে মোবাইল অ্যাক্সেসরিজ সকল ধরনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন। সকল ধরনের আইটেম আছে ভাইয়া। সামনে যেই গোলা আছে অনেক আইটেম দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
জি জি জি, আরো অনেক চমক আছে, কারণ আমাদের এখানে নতুন নতুন অসংখ্য পণ্য সবসময় আপকামিং আসতে থাকে।
আসতে থাকে। আচ্ছা আচ্ছা,
তো যারা নাকি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে সরাসরি কানেক্ট থাকলে আপনারা সবসময়।
কেবল শুরু হয় কত থেকে আপনাদের?
কেবল আমাদের শুরু হয় হলো মাত্র 13-14 টাকা থেকে কেবলের শুরু।
আচ্ছা, এটা কিনা এই ধরনের আইটেম
হ্যাঁ, এই ধরনের আইটেম মানে 14 টাকা 15 টাকা থেকে শুরু, কেবল শুরু।
কেবল শুরু হবে। আচ্ছা আচ্ছা,
তারপর যারা নাকি অনলাইনে বিজনেস করতে চান এগুলো আপনার 200 ঘন্টা চার্জ থাকবে।
200 ঘন্টা ব্যাকআপ, এটা জনপ্রিয়।
এটা একটা 10 দিন চার্জ করা লাগবে না, 10 দিন চার্জ করা লাগবে না।
10 দিন চার্জ করা লাগবে না। প্রাইস কেমন হয় এগুলোর আপনার?
প্রাইস এগুলা থাক, প্রাইস নাই বলি, কিছু কিছু চমক প্রাইস তো দিলাম। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ এগুলোর প্রাইস গুলো আপনারা জানতে পারবেন।
অনলাইনে 800 হাজার সেল হয় এক পিস, আপনাদের কি অর্ধেকেরও কম হবে কিনা?
হ্যাঁ, অর্ধেক এরকম, রাইট, অর্ধেক এরকম হবে।
অর্ধেকেরও কম হবে।
তারপরে যে এখানে আছে এই যে নিকবেনটা, এটা হলো আপনার একটা না 10 দিন 12 দিন চার্জ করা লাগবে না, এটাও কিন্তু 10 দিন চার্জ করা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, একটা না 10 দিন চার্জ করা লাগবে না।
এটার ভিতরে 5টা ভয়েস চেঞ্জ আছে। পরে পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আমাদের কাছে, রিমেক্স এর, জয়রুমের, আউই ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
আচ্ছা, পাওয়ার ব্যাংক শুরু হয় কত থেকে আপনাদের?
10,000, 20,000, 30,000, 40,000, 80,000 পর্যন্ত পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন আমাদের কাছে।
পাওয়ার ব্যাংক শুরু হয় কত থেকে আপনাদের?
পাওয়ার ব্যাংক শুরু হলো আপনার মাত্র 300 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো হলো আইফোনের ডোঙ্গেল পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন, ওয়ান প্লাসের কেবল, এগুলো ওয়ান প্লাসের কেবল, এগুলো হোকো কেবল।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার বিডেনম্যানের নতুন একটা কেবল আসছে, এটা হলো 3 in 1 কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেজে যেটা,
এটা হলো আপনার AKG headphone. মূলত মোবাইল অ্যাক্সেসরিজ খোলার জন্য যাবতীয় যা যা লাগে সকল পণ্য আপনারা একই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে মূলত আমাদের তিনটা ব্রাঞ্চ, আপনারা ডিসক্রিপশনে আমাদের তিনটা ব্রাঞ্চের ঠিকানা পেয়ে যাবেন।
সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, যারা সাউন্ড স্পিকার থাকবে।
সাউন্ড স্পিকার থাকবে, চায়না ভাইরাল গ্যাজেট থাকবে, সবই আমরা দেখাবো।
তারপরে যে এখানে আপনার এটা হলো পিক্সেলের গুগল চার্জার, এটার সাথে কেবলও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, স্যামসাং।
স্যামসাং এর চার্জার আছে, তারপরে এয়ারপডস এর কেবল পেয়ে, এয়ারপডস কাভার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রেট কিছু আইটেমের বলতেছেন না, অনেকে বলে যে ভাই বাড়ায় নেওয়ার একটা ধান্দা, এরকম কিছু কিনা।
হ্যাঁ, না আসলে এরকম না, আপনি যখন আসবেন তখন আপনি নিজে বুঝতে পারবেন। আমাদের এখান থেকে 5 টাকা থেকে পণ্য রেট শুরু, 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে মোবাইল এক্সেসরিজ শুরু হবে ওকে ট্রেড ইন্টারন্যাশনালে।
হ্যাঁ,
ভাইয়া এখানে কিন্তু অনেক কিছু শেষ হয় নাই।
এখানে দেখেন এই যে এগুলো সবগুলো আইফোনের খুব ভালো ভালো চার্জার, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের কাছে অথেন্টিক চার্জার আছে, যেমন আমাদের এই চার্জারগুলা অনেক সুনাম অর্জন করছে। যেমন আপনি ক্যামেরাটা মুভ করেন, এগুলো সবগুলো অনেক সুনাম অর্জন করছে। এগুলো হলো অথেন্টিক ওয়ান প্লাসের 36 ওয়াট, তারপর এটা হলো 45 ওয়াট, তারপর এখানে পেয়ে যাবেন 65 ওয়াটের।
আচ্ছা আচ্ছা
তারপর এমআই ব্র্যান্ডের অরিজিনাল হেডফোন পেয়ে যাবেন। এটা হলো আপনার একটা RGB light, খুব সুন্দর একটা কালেকশন, মূলত সাউন্ড স্পিকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড স্পিকার যেগুলো দেখতেছি,
হ্যাঁ, এখানে ঘড়ির কালেকশন পেয়ে যাবেন, অসংখ্য ডিফারেন্ট ডিফারেন্ট ঘড়িগুলো।
ঘড়ি শুরু হয় কত থেকে আপনাদের?
ঘড়ি শুরু আমাদের 250 টাকা থেকে শুরু করে দিতে পারবো।
অফারের কিছু মাল আছে কিনা আপনার কাছে?
অফারের ঘড়িগুলো এই যে স্মার্ট ওয়াচ, এগুলো আমরা বেচতেছি 250 টাকা থেকে শুরু, মাত্র স্মার্ট ওয়াচ অফারের মাত্র 250 টাকা।
আচ্ছা, অফারের
যতদিন থাকবে ততদিন আপনারা এগুলোর প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
250 টাকা স্মার্ট ওয়াচ হবে
হ্যাঁ, একটা স্মার্ট ওয়াচ 250 টাকা, এর নিচে কি হয় বলেন?
সাধ্যের ভিতরে।
সবকিছু ইনশাল্লাহ, সবকিছু সাধ্যের ভিতরে। আপনারা যারা বিজনেস করতে চান, যারা নাকি নতুন বিজনেস করবেন, জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, তারা আমাদের থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কি যারা নাকি অনলাইনে বিজনেস করতে চান, যেমন আমাদের অনলাইনে আল্লাহর মতো অসংখ্য গ্রাহক আছে, আমাদের থেকে অনলাইনে পণ্য নিয়ে বিজনেস করতেছে। আপনারা ইচ্ছা করলে আমাদের থেকে অনলাইনে মানে পণ্যগুলো নিয়ে আপনাদের অনলাইনে বিজনেসটি শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্পিকার শুরু হয় কত থেকে আপনাদের?
170 190 টাকা থেকে শুরু।
ভাই কি নাই, ওকে ট্রেড ইন্টারন্যাশনালে কিন্তু সকল ধরনের আইটেম আছে। এটা কিন্তু ভাইদের শোরুম, মানে এখান থেকে অর্ডার নাই, কিন্তু মাল থাকে গোডাউনে বা ওয়্যার হাউসে। 1 2 4 5 10 হাজার পিস, মানে যত কোয়ান্টিটি নিতে চান সবই নিতে পারেন।
জি ভাই,
এইখানে দেখেন, এই কিন্তু মালের স্তূপ করা।
এখানে যা দেখতেছেন সব হলো আমাদের স্যাম্পল, মানে এটা যদি আপনার 1 লাখ পিসও লাগে আপনাকে দেওয়া সম্ভব আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সেটাও দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, সব সময়ের জন্য কম হবে।
আচ্ছা আচ্ছা, আর কোয়ান্টিটি নিলে তো ভাইয়া রেট সব সময়ের জন্য কম হবে, বেশি কম হবে।
মূলত আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আইফোনের চার্জার খুব নতুন আসছে, আর এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের মাদার কোম্পানি এমএমকে ব্র্যান্ডের চার্জার, অথেন্টিক।
আচ্ছা, আসতে না পারলে তো অনলাইনে নিতে পারতেছে।
হ্যাঁ, অনলাইনে আমাদেরকে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই যেগুলো নতুন কালেকশন, এগুলা উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, এইখানে কি কি রাখছেন ভাই? এই যে
এখানে ভাই এই যে ডিফারেন্ট ডিফারেন্ট হেডফোন আছে, তারপরে আইটেলের কেবল আছে, তারপরে বিডেনম্যানের কেবল আছে, তারপরে এই যে আপনার জুম লেন্স আছে, জুম লেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, জুম লেন্স থাকবে।
তারপর আপনারা এই যে রিয়েলমি হেডফোন পেয়ে যাবেন, আইফোনের কেবল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, সব কিন্তু এখানে স্তূপ করে রাখছেন।
হ্যাঁ, এগুলো সব আমাদের কাছে হিউজ কালেকশন, বুঝছেন, হিউজ কোয়ান্টিটি আছে, আপনাদের যত হাজার পিস লাগবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মোবাইল স্ট্যান্ড যেগুলো আছে
হ্যাঁ, তারপরে যে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন একসাথে 8টা বিল।
8টা বেল থাকবে,
হ্যাঁ, এগুলোর কোয়ান্টিটি আছে হিউজ। তারপরে যে আপনার এখানে আছে স্পিকার, সাউন্ড স্পিকার পেয়ে যাবেন।
সাউন্ড স্পিকার। ওকে,
তারপরে এই প্রোডাক্টগুলো নতুন আসছে, কিছুক্ষণ আগেও দেখাইলাম, মানে এগুলো কারো কাছে পাবেন না, লেটেস্ট আইটেম।
আচ্ছা আচ্ছা
যারা নাকি সোভিনিয়ার আইটেম নিয়ে বিজনেস করতেছেন, এই সোভিনিয়ার আইটেম গুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডিফারেন্ট ডিফারেন্ট সোভিনিয়ার আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
ঘড়ি আছে। তারপরে এখানে আপনি দেখতে পারবেন যেখানে আমাদের কাছে হিউমিডিফায়ার আছে। তারপরে এটা হলো আপনার ইউএসবি চার্জিং স্টেশন। হ্যাঁ, মূলত আমাদের আইটেমের সংখ্যা আপনার 3000-এর উপরে, বুঝছেন, 3 থেকে 3000-এর উপরে।
আচ্ছা আচ্ছা, অনেক থাকবে। আচ্ছা আচ্ছা
তো যারা নাকি মোবাইল অ্যাসোসিয়েশনে বিজনেস করতে চান, তারা আমাদের থেকে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কর্নার ওইটা কি ভাই?
এটা হলো আপনার একটা বন্ড কানেকশন, লেটেস্ট একটা হেডফোন, এটার কোয়ান্টিটি আছে আমাদের কাছে হিউজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার এখান থেকে মিউজিক দিবে একবারে, মানে কানের উপরে, উপর অংশ, হ্যাঁ, পড়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, কানের উপরে থাকবে, পড়ার কোনো সুযোগ থাকবে না। আচ্ছা
এখানে যে নতুন যে আর্মি স্পিকার গুলো, এগুলো রেইন প্রুফ, মানে বৃষ্টিতে ভিজলে কিছু হবে না।
আচ্ছা, আর্মি স্পিকার, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না।
হ্যাঁ, তারপর এই যেগুলো
কয় টাকার মাল হইলে ভাই বিজনেসটা শুরু করতে পারবে, বিশেষ করে যারা নতুন আছে?
আপনারা এখান থেকে মূলত 1000 টাকার পণ্য নিয়েও আপনারা আপনাদের বিজনেসটি শুরু করতে পারেন।
এটা ওকে trade international দিচ্ছে, বিক্রিত পণ্য ফেরত নাই, মালের গ্যারান্টি থাকলে গ্যারান্টির ভিতর প্রবলেম হইলে চেঞ্জ।
এটা হলো ওকে trade international। হ্যাঁ হ্যাঁ, বিক্রিত পণ্য। হ্যাঁ, আপনারা যদি প্রোডাক্ট নেওয়ার পর যদি বিক্রি করতে কষ্ট হয়, আপনারা আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটি গুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যখন আসবেন তখন এগুলো আমরা আপনাদেরকে ধারণাগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে দেখতে পারবেন যে হিউজ পরিমাণ কালেকশন, দেখছেন আমাদের মোবাইল কালেকশন যা লাগে একটা শপ ওপেন করার জন্য যাবতীয় যত প্রোডাক্ট লাগে সবকিছু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। যারা নাকি নতুন তারা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নাম্বার এখানে আমাদেরকে নক দিলেই হবে, এখানে আপনারা স্ক্রিনশট তুলে রাখতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বারে। এবং কি যারা নাকি প্রবাসী ভাইয়ারা আছেন অনেকে, যারা তারাও আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের বিজনেসটি শুরু করতে পারেন।
ওকে, সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছে মোবাইল এক্সেসরিজের। যারা সরাসরি আমদানিকারকের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 5 টাকা থেকে মোবাইল এক্সেসরিজ শুরু হবে এবং সর্বনিম্ন পাইকারি রেটে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকে। আসতে না পারলে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা আসতে পারবেন এসে দেখে বুঝে নেবেন, বিশেষ করে যারা নতুন আছেন বা প্রথমবার শুরু করতে চাচ্ছেন। এছাড়াও ব্যবসার জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছে ওকে trade international. প্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।